আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের জন্য গত কয়েকটা ক্লাসে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা অঙ্কগুলো আলোচনা করা হয়েছে এবং সরল অঙ্কগুলো আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করবো হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করা এই অঙ্কগুলো। এই অঙ্কগুলো সাধারণত তোমাদের দুইটা ক্লাসে ভাগ করা হবে। দুইটা ক্লাস করলে তোমাদের আর এই অঙ্কের কোনো সমস্যা থাকবে না। চলো আমরা সেই অঙ্কগুলো শুরু করি। ক নম্বর অঙ্কে কী বলছে? ক নম্বর অঙ্কে x plus seven x minus seven, এটা এটাকে গুণফল, এটার গুণফল নির্ণয় করতে হবে। এটা গুণফল নির্ণয় করতে হলে আমাদের সাধারণত দুটো জিনিস জানতে হবে। একটা হচ্ছে, একটা সূত্র হচ্ছে A square minus B square, এই সূত্র হচ্ছে A plus B into A minus B, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। দেখো, এটাকে আমরা যদি মনে মনে এ ধরি, এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে দেখো A plus B into A minus B সূত্র হচ্ছে। তাহলে A plus B into A minus B সূত্র, তাহলে কোথায় আছে আমাদের এই এই সূত্র? এই সূত্রটা হচ্ছে যে এটা। যখন এই পাশে অংশ অংশটুকু থাকবে তখন আমরা অবশ্যই এই পাশের অংশটুকু লিখতে পারি। তাহলে কি লিখছিলাম? এ কোনটা? এ হচ্ছে এক্স, তারপর স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস, তারপর কি সেভেন আছে, সেভেনের পর স্কোয়ার। এটা হচ্ছে সেভেনটা হচ্ছে বি, তাহলে A square minus B square হলো। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করি, এক্স স্কোয়ার মাইনাস সেভেনের উপর স্কোয়ার করলে উনপঞ্চাশ হবে। এটাই হচ্ছে ক নম্বর অ্যান্সার। এবার আমরা চলে যাই খ নম্বর প্রশ্নে। খ নম্বর কি বলছে? খ নম্বরে বলছে five x plus thirteen, five x minus thirteen, এটাকে বড়, অর্থাৎ এটাকে গুণফল নির্ণয় করতে হবে। এটাকে গুণফল নির্ণয় করতে আমাদের এই সূত্রটাই লাগবে। দেখো, এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি ধরলাম, আবার এটাকে এ, এটাকে বি। আমরা এখন কি ধরবো? দেখো, এটাকে, এটা হচ্ছে A plus B into into হচ্ছে মাঝখানে কিছু না, মানে এখানে ইন্টু আছে এ মাইনাস বি। তাহলে এটাকে এ ধরলে এ এর পর স্কোয়ার, তাহলে এ কোনটা? ফাইভ এক্স, তারপরে সূত্রের মাইনাস বি কোনটা? বি হচ্ছে থার্টিন, বি এর পর স্কোয়ার। তাহলে কত হলো? এখানে ফাইভের উপর স্কোয়ার করলে পঁচিশ হয়, আর এক্সের উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, আর থার্টিনের দুইটা আছে এখানে, থার্টিন দুইটা গুণ করলে কত হয়? তিন ত্রিককে নয়, তিন একে তিন, এক ঘর কাটা তিন, one, nine six one, one six nine. এটাই হচ্ছে আমাদের খ নম্বর অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। আমরা চলে যাব পরের অঙ্কটা। পরের অঙ্কটা বলা হয়েছে গ নম্বর, গ নম্বর অঙ্কে বলা হয়েছে X Y plus Y Z, X Y plus Y Z, X Y minus Y Z. এটা হচ্ছে আমাদের গ নম্বর অঙ্ক। সেমভাবে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, আবার এটাকে এ, এটাকে বি। হ্যাঁ, তাহলে দেখো এ কোনটা, আমরা জানি কি A plus B into A minus B সমান সমান এই সূত্র। তাহলে এ স্কোয়ার, এ কোনটা এক্স ওয়াই, তারপর স্কোয়ার, সূত্রে মাইনাস দিলাম, এরপর বি কোনটা ওয়াই জেড, তারপর স্কোয়ার দিলাম। দেখো এখন এই স্কোয়ারটা দুইটা করে দিয়ে দিব, X square Y square minus এবং ওয়াই এর উপর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, আর জেড এর উপর স্কোয়ার করলে জেড স্কোয়ার। এটাই হচ্ছে তোমাদের গ নাম্বার অ্যান্সার। এবার আমরা চলে যাব ঘ নম্বরে। ঘ নম্বর অঙ্কে কি বলছে, A X plus B A X minus B, এটাকে এটাকে বর্গ নির্ণয়, অর্থাৎ এটাকে সূত্র সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি, আবার এটাকে এ, এটাকে বি। তাহলে S A plus B into A minus B, same সূত্র এই সূত্রে। তাহলে এ কোনটা এ এক্স, তারপর স্কোয়ার মাইনাস, তারপর বি কোনটা বি এর উপর এই যে বি, এখানে কিন্তু বি হচ্ছে বি, হ্যাঁ, তাহলে বি এর পরিষ্কার করলাম, তাহলে এ এর পরিষ্কার করলে এ স্কোয়ার, আর এক্স এর পরিষ্কার করলে এক্স স্কোয়ার, আর বি এর পরিষ্কার করলে বি স্কোয়ার। এগুলো তোমরা লিখবা না, এগুলো তোমরা তোমাদেরকে বোঝানোর জন্য দিয়েছি, তোমরা পরীক্ষা খাতায় এভাবে লিখবা না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য লিখছি। এরপরে আমরা চলে যাব ও নম্বর অঙ্ক। ও নম্বর অঙ্ক একটু আলাদা, তোমরা তোমাদের আমি দেখাই দিচ্ছি কীভাবে। ও number A plus three A plus four, এইটা অঙ্ক করতে হলে আমাদের একটা সূত্র জানা লাগবে। সূত্রটা হচ্ছে X plus A X plus B সমান সমান X square plus A plus B into X plus A B. এটা একটা সূত্র, এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। কি কারণে আমরা করলাম না আগের সূত্র দিয়ে? আগের সূত্র দিয়ে না করার কারণ হলো দেখো এখানে এ প্লাস থ্রি আছে এবং এ প্লাস ফোর। এখানে আগের সূত্রে দেখো আগের অঙ্কগুলোতে এ এম, এখানে এ মিল ছিল কিন্তু বি বিও মিল ছিল, কিন্তু এখানে বি আর বি মিল নাই। এই কারণে আমরা এই সূত্র আগের সূত্র অর্থাৎ A square minus B square সমান সমান A plus B into A minus B সূত্র ব্যবহার করবো না, আমরা সূত্র ব্যবহার করবো এটা। এটাতে দেখো একটা এ এক্স প্লাস এ আছে, একটা এক্স প্লাস বি আছে, এই সূত্রের সাথে এই সূত্র মিল আছে। তাহলে আমরা এটাকে আমরা এই যে এ কে আমরা এক্স ধরবো আর এটাকে আমরা এ ধরবো, একে এক্স, আবার এটাকে এ, আবার এটাকে এক্স, আর এটাকে আমরা বি ধরলাম। দেখো তাহলে X plus A X plus B হচ্ছে। তাহলে আমরা খুব সহজেই সূত্রগুলো লিখতে পারবো, সূত্রগুলো লিখতে পারবো। সূত্রগুলো লিখি, দেখো এ স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার ছিল, তারপর কি ছিল প্লাস ছিল, তারপর কি এ প্লাস বি, এ কোনটা, এ হচ্ছে এই যে এটা, আর বি কোনটা এটা, তাহলে এ প্লাস বি, তাহলে এ কোনটা থ্রি, এ হচ্ছে থ্রি, বি কোনটা ফোর, ইন্টু এক্স কোনটা, এক্স হচ্ছে এ, তারপরে কি প্লাস এ বি, তাহলে এ কোনটা, এ হচ্ছে এই থ্রি, বি কোনটা, বি হচ্ছে ফোর। হ্যাঁ, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, এ এর উপর স্কোয়ার করলে স্কোয়ার, তিন আর চার যোগ করলে সেভেন, আর এ গুণ করলে এ, এই দুটো যোগ করলাম, যোগ করে এই এ গুণ করলাম, বুঝতে পারছো তোমরা? এবার তিন চারা বারো, এটা হচ্ছে আমাদের ও নাম্বারের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাব পরের অঙ্কটা। পরের অঙ্কে আছে ছ নাম্বার। ছ নম্বর অঙ্কে কি আছে, A X plus three, X plus three, A X plus four. এটাও সেই সেই আগের অঙ্কের মতোই, এটাকে আমরা এ, এটাকে আমরা এক্স ধরবো। দেখো এটা এটা মিল আছে, এটাকে এক্স ধরবো, এটাকে এক্স, আবার এটাকে এ, এটাকে বি। তাহলে আমরা X plus A X minus X plus B, তাহলে সেম আগের সূত্র। তাহলে এ এক্স কোনটা, এক্স হচ্ছে এ এক্স, তাহলে এ এক্স লিখলাম, তারপরে স্কোয়ার, তারপরে plus A B, A plus B, তাহলে এ কোনটা, এ হচ্ছে থ্রি, বি কোনটা, বি হচ্ছে ফোর, ব্র্যাকেট ক্লোজ, এক্স কোনটা, এক্স হচ্ছে এ এক্স, তারপরে প্লাস এ বি, এ হচ্ছে থ্রি আর বি হচ্ছে ফোর, তাহলে এ এর পর স্কোয়ার করলে এ স্কোয়ার আর এক্স এর পর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, প্লাস থ্রি আর ফোর যোগ করলে কত হচ্ছে সেভেন, আর এ এক্স পাশে বসে যাবে, প্লাস তিন চারা বারো। এটা হচ্ছে আমাদের ছ নম্বরের অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। আমরা এবার চলে যাব পরের অঙ্কটা। পরের অঙ্কে কি বলছে, ছ ছ নম্বর অঙ্কে বলছে Six x plus thirteen, six x minus thirteen. দেখো এই অঙ্কটা আবার এই সূত্রের সাথে মিল নাই। দেখো এটার সাথে এটার মিল আছে, আবার এটার সাথে এটার মিল আছে। তার মানে আমাদের কোন সূত্র হবে? এটাকে যদি আমরা এ ধরি, এটাকে আমরা আচ্ছা এটাকে আমরা বি ধরলাম, এটাকে এ ধরা যায়, আবার এটাকে বি ধরা যায়, এটাকে আমরা বি ধরতে পারি। হ্যাঁ, তাহলে দেখো আমাদের কি সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমাদের সূত্র জানি A plus B into A minus B সমান সমান A square minus B square. তাহলে এ কোনটা? এ হচ্ছে সিক্স এক্স, তারপরে স্কোয়ার মাইনাস বি কোনটা? থার্টিন স্কোয়ার। তাহলে আমাদের সিক্স এর স্কোয়ার করলে থার্টি সিক্স আর এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এখানে এটা এটা আগে গুণ করছি, অর্থাৎ তেরো আর তেরো গুণ করতে হবে, আমরা জানি একশো উনসত্তর, এটা সবাই জানো, এর আগেও করাইলাম আমি। আচ্ছা, এটাই হচ্ছে আমাদের ছ নম্বরের অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। এবার আমরা চলে যাব বর্গীয় জ নম্বর অঙ্কে। বর্গীয় জ নম্বর A square plus B square into A square minus B square, তারপরে কি আছে A to the power four plus B to the power four. এই অঙ্কটা এই অঙ্কটা দেখো, এটার সাথে এইটার মিল আছে, আবার এটার সাথে এটার মিল আছে, কিন্তু পার্থক্য কি? মাঝখানে প্লাস একটা মাঝখানে মাইনাস। আমাদের একটা সূত্র জানি A square minus B square সমান সমান A plus B into A minus B, সেই সূত্রটা আমরা বসাবো। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, আবার এটাকে এ, এটাকে বি, তাহলে A plus B into A minus B. তাহলে আমরা এ কোনটা? এ হচ্ছে এ স্কোয়ার, তারপরে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হলো মাইনাস বি কোনটা? বি হচ্ছে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার। এখন আমরা পাশে যেটা আছে ওটা এইভাবে রেখে দিব, A to the power four plus B to the power four. হ্যাঁ, এখন আমরা স্কোয়ারটা বসাই দিই, এই স্কোয়ারে এই স্কোয়ার এই স্কোয়ার গুণ হবে A to the power four, এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, A A to the power four minus A square R A square গুণ হবে, তাহলে B to the power four. এখন আমরা এই যে পাশের এটা আছে এটা লিখে দিব A to the power four plus B to the power four. এখন দেখো এটা এ, এটা এটাকে এটার সাথে এটাকে আমরা এ ধরলাম, এটাকে এ ধরা যায়, আবার এটাকে যদি বি ধরি এটাকে বি ধরা যায়। মাঝখানে পার্থক্য হচ্ছে মাঝখানে পার্থক্য হচ্ছে মাঝখানে পার্থক্য হচ্ছে প্লাস আর মাইনাস। আচ্ছা দেখো আমরা এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, আবার এটাকে এ ধরলাম, আবার এটাকে বি ধরলাম। তাহলে এটা হচ্ছে এ মাইনাস বি, আবার এ প্লাস বি। তাহলে আমরা জানি এই এই সূত্রটাকে আমরা এর আগেও লিখছি A plus B into A minus B, আমরা এই সূত্রটা এখানে লিখব। তাহলে এ কোনটা? এ হচ্ছে A to the power four, তারপরে এ স্কোয়ার, বি কোনটা? বি হচ্ছে B to the power four, তারপরে স্কোয়ার। আমরা এগুলো মুছে দিয়ে এগুলো তোমাদের বোঝানোর জন্য ব্যবহার করছি। হ্যাঁ, এখন দেখো এ স্কোয়ার আর এর ফোর গুণ হলে তাহলে A to the power eight minus A square এই ফোর গুণ হলে B to the power eight. এটাই তোমাদের বর্গীয় জ নম্বরের অ্যান্সার। আশা করছি বুঝতে পারছো। এরপর আমরা চলে যাব পরের অঙ্কটা। পরের অঙ্কে কি বলছে? ঝ নম্বর অঙ্ক, এটা একটু আলাদা আর একটু বড় হবে। A X minus B Y B Y plus C Z, আবার A X plus B Y minus C Z. এটা হচ্ছে আমাদের ঝ নম্বর অঙ্ক। ঝ নম্বর অঙ্ক একটু আমাদের কাজ করে নিতে হবে। দেখো এ এক্স এ এক্সই রাখলাম, এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ আমরা মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে আমরা জানি যে ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকে সেগুলো সব প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি ছিল? মাইনাস ছিল, এখানে প্লাস হয়ে যাবে বি ওয়াই, আর এখানে প্লাস ছিল, এখানে মাইনাস। এটার কাজ কমপ্লিট করলাম, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। আবার এটাকে এই এ এক্স এ এক্সই লিখলাম, তারপরে প্লাস ছিল প্লাস লিখলাম, এখানে বি ওয়াই সি জেডই রাখলাম। এটা কেন রাখলাম? দেখো এই অংশটুক আর এই অংশটুকু অনেকটা মিল আছে, তাই আমাদের এভাবে রেখে দিলাম। মিল থাকার কারণে আমরা আর কিছু করলাম না, কথা বুঝছো? তাহলে এখন দেখো এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরলাম, আবার এটাকে এ, এটাকে বি। তাহলে দেখো A minus B into A plus B. ওই যে আমাদের একটা সূত্র জানা আছে, দেখো সূত্রটা কি? A square minus B square সমান সমান A plus B into A minus B. আমাদের এই সূত্রটাকে একটু উল্টা করে লিখছে, এ মাইনাস বি আগে আছে আর এ প্লাস বিটা পরে আছে। এই জিনিসটা সাথে এই জিনিসটা দেখো মিল আছে। হ্যাঁ, এই গোটাটুকু কিন্তু এ, এই গোটাটুকু এ, আর এই গোটাটুকু হচ্ছে বি, আবার এই গোটাটুকু হচ্ছে এ, এটা এই গোটাটুকু হচ্ছে বি। তাহলে এটা A minus B into A plus B. আমরা কিন্তু এটা সমান সমান একটা সূত্র লিখতে পারি। কি সূত্র? A square minus B square. তাহলে এ এক্স তারপর square A square minus minus এখন বি স্কোয়ার কোনটা? বি হচ্ছে B Y minus C Z, এটা স্কোয়ার। আচ্ছা দেখো আমাদের এখানে একটু কাজ করতে হবে। এখানে এ এর পরিষ্কার করলে এ স্কোয়ার আর এক্স এর পরিষ্কার করলে এক্স স্কোয়ার, তারপর কি ছিল মাইনাস। এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব, কারণ এটা হচ্ছে A minus B whole square সূত্র। তোমরা অনেকে জানো A minus B whole square সূত্রটা কি, A square minus two A B plus B square. এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A square minus two A B plus B square. তোমরা জানো, যারা জানো এই সূত্রটা আমাকে কমেন্ট কমেন্ট করে জানাবা, দেখি কে কে জানে। এরপরে দেখি এটা হচ্ছে, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, এটা এ এটাকে বি, তাহলে এ স্কোয়ার, তাহলে এ কোনটা B Y square minus two, A কোনটা বি ওয়াই, বি কোনটা C Z plus C Z square, second bracket close. এখন দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার আমি রাখলাম, আমরা একটু কাজ করে নেব। এটা তুমি এখন ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো, তাহলে বি এর পরিষ্কার করলে বি স্কোয়ার, ওয়াই এর পরিষ্কার করলে ওয়াই স্কোয়ার। এখন দেখো এগুলা টু কিন্তু একটাই আছে, সংখ্যা কিন্তু আর নাই, তাহলে টুকে আমরা রেখে দেবো বি ওয়াই সি জেড, চারটা চার রকম চলক, তাই সবগুলোই রেখে দিলাম। এরপরে সি এর পরিষ্কার করলে সি স্কোয়ার, জেড এর পরিষ্কার করলে জেড স্কোয়ার। আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। এবারে X square X square A square X square এটা এইভাবে রাখলাম। এই মাইনাসটা দেয়া এই সবগুলোকে গুণ করবো, তাহলে এই মাইনাস আর এই প্লাস গুণ করলে minus B square Y square, এই মাইনাস এই মাইনাস গুণ করলে plus two B Y C Z, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে সি স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে কি হলো, এই লাইনটা এভাবে রাখলাম, এই মাইনাসগুলো দিয়ে এটাকে গুণ করতে সবগুলোকে, তাহলে এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, তাহলে তারপরে কি আছে এটাকে এভাবে লিখে দিলাম। এরপরে এই মাইনাস দিয়ে এটাকে গুণ করলাম, তাহলে মাইনাসে প্লাসে minus C square Z square. আশা করছি তোমরা বুঝতে পারছো, যারা বুঝতে পারো না আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবার বোঝানোর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা আমরা তোমরা কিন্তু এই অংশগুলো লিখবা না, এই যেগুলো যেগুলো আমি বোঝানোর জন্য তোমাদের লিখছি, তোমরা অঙ্ক পরীক্ষা খাতায় এগুলো লিখবা না, তাহলে কিন্তু তোমাদের একটু ভুল ধরতে পারে। হ্যাঁ।